এই যে দলকে নিয়ন্ত্রণ করা, বহিষ্কারের বিষয়টা আসতেছে বারবার, ইয়ার বিষয়টা আসতেছে, এবং দলকে নিয়ন্ত্রণ করার জায়গা থেকে আপনি কি মনে করছেন বিএনপির জন্য আগামীতে খুব ভালো চ্যালেঞ্জ আছে, এবং এর চেয়ে চ্যালেঞ্জিং গুলোকে কিভাবে রিকভার করবে বিএনপি, আপনার কাছে কি মনে হয়?
হ্যাঁ, এখানে আমি বলি, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান গত চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে এই পর্যন্ত যতগুলো বক্তব্য দিয়েছে দেশবাসীর উদ্দেশ্যে, দলের উদ্দেশ্যে, দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে, প্রত্যেকটা বক্তব্য সর্বমহল অত্যন্ত প্রশংসিত হয়েছে এবং এটা দলকে এবং ওনার নেতৃত্বকে একটা অনন্য উচ্চতায় নিয়ে গেছে। আমরা রাজনৈতিক দল হিসেবে নিয়ন্ত্রণের যে বিষয়টা, এটা আমি আমি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বক্তব্যের কাছ মাধ্যমে আমরা একটা আস্থার জায়গায় আমরা আছি। আমরা মনে করি যে এটা সম্ভব। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে বক্তব্যগুলো আমরা শুনতেছি এবং ওনার যে নির্দেশনাগুলো পাচ্ছি যে এখানে উনি খুবই আন্তরিক এবং এটা সম্ভব হবে। তবে আমরা মনে করি যে বাংলাদেশে দীর্ঘদিন একটা মানে অগণতান্ত্রিক সংস্কৃতি চলে আসতেছে, ফ্যাসিবাদী সংস্কৃতি। এরপরে মানে পনেরো বছরে আমাদের দলের নেতাকর্মীরা বিভিন্নভাবে নির্যাতিত হয়েছে, তারাও মানে অর্থনৈতিক ব্যবসা বাণিজ্য সব জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছে। তাদের মধ্যে যে একটা এই পাঁচ তারিখের পরে পরিবর্তনের ইয়েতে তারাও যে এই যে যাদের তারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের বিরুদ্ধে তাদের একটা ক্ষোভের প্রকাশ যে ঘটবে না এমনও না, কিন্তু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বক্তব্যের মাধ্যমে এবং ওনার দায়িত্বের কারণে এগুলো কিন্তু কিছুই ঘটে নাই বলা যাবে। মানে প্রতিশোধ নেওয়ার যে মানসিকতা সেটার কোনো প্রকাশ ঘটে নাই। সুতরাং আমি তো মনে করি যে দলকে নিয়ন্ত্রণ করা, দলের শৃঙ্খলার মধ্যে রাখাটা।
তাহলে তাহলে আওয়ামী লীগের লোকগুলোকে মারে কে? বিভিন্ন জায়গায় যে ফুটেজ গুলো দেখি আমরা, আওয়ামী লীগ গুলোকে মারতেছে, তারপরে মামলার ভয় দেখাচ্ছে, এগুলো করে কে?
ভাই আওয়ামী লীগের আওয়ামী লীগের লোকদের না, এটা আমি বলবো যে আওয়ামী লীগের লোকরা তো নাই এলাকায়।
এগুলো করে
পাঁচ তারিখের পর থেকে ওরা তো ওদের প্রধানমন্ত্রী সহ তারা তো পালাই গেছে, সব এলাকা, কোনো এলাকায় আওয়ামী লীগের লোক নাই। তাহলে মারতেছে কে? এটা আমার মনে হয় যে এই মারার যে আওয়ামী লীগের লোকের উপরে স্পেসিফিক্যালি কোনো হামলা, এটা আমার মনে হচ্ছে না ব্যক্তিগতভাবে কোনো ব্যক্তি
মানে আওয়ামী লীগ নাই তো, এজন্য এজন্য মনে হয় বিএনপি বিএনপি কে মারে মনে হয়, সংঘর্ষ দল ওরকম।
না। বিএনপি বিএনপি কে না, আমি তো বিএনপি বিএনপি কে মারে এটাও তো ঠিক না।
হুম
আপনি যেখানে দলের একটা বৃহত্তর দল প্রতিযোগিতা আছে, একটা আসনে তিন চারজন করেই এমপি মনোনয়নের জন্য একটা প্রতিযোগিতা আছে, সেখানে মাঝে মধ্যে যে টুকটাক সমস্যা যে হবে না তা না, কিন্তু এটা যে একটা মানে প্রতি একটা গ্রুপকে মারার জন্য একটা সংস্কৃতি, এই যে সন্ত্রাসের যে সংস্কৃতি, সেটা তো ধারণ করে না। প্রতিযোগিতার মধ্যে দিয়ে যতটুকু টুকটাক যে সমস্যা হয়।
এখন এখন একটা হচ্ছে টুকটাক, টুকটাক বলতে এর গভীরতা কতটুকু, আমরা যে টুকটাক যে কথাটা বলছেন যে গভীরতা, মনে করেন আপনি জনাব গোলাম আকবর খন্দকারের বিষয়টা দেখেছেন যে ওনার গায়ে পর্যন্ত হাত তোলা হয়েছে আপনাদের, বিশেষ করে চট্টগ্রাম উত্তরের, এবং উনি খুব প্রভাবশালী নেতা, পাশাপাশি উনি সাবেক রাষ্ট্রদূত ছিলেন, উনি সাবেক সংসদ সদস্য ছিলেন, একেবারে যদি আমরা আরো একটু গভীরে যাই তাহলে উনি প্রধানমন্ত্রীর, বিশেষ করে আপনাদের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার উপদেষ্টা, উনি চেয়ারপারসনের উপদেষ্টা আপনাদের, তো ওনার উপরও হামলা হয়েছে। আমরা খুবই মানে আশ্চর্য হয়েছি। তার পাশা তার পরপরই পাঁচজন থেকে ছয় জনকে বহিষ্কার করা হলো। এটা কি টুকটাকের মধ্যে পড়ে নাকি আরেকটু তীব্র হলে টুকটাকটা আরেকটু বেশি
না, এখানে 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 একটু এখানে একটু কারেকশনের ব্যাপার আছে যে পাঁচ ছয় জনের যে বহিষ্কার, এটা মনে হয় যে গোলাম আকবর খন্দকারের ঘটনাকে কেন্দ্র করে হয়েছে, এটা ঠিক না। এখানে একটু ইনফরমেশন গ্যাপ আছে, কারণ রাউজানের ঘটনা, সেখানে গিয়াস কাদের চৌধুরীকে ওনার সকল পদ স্থগিত করা হয়েছে, হ্যাঁ স্থগিত করা হয়েছে।
স্থগিত করা হয়েছে? রাইট,
এটা হচ্ছে একটা ঘটনা গোলাম আকবর খন্দকারের উপর হামলাকে কেন্দ্র করে। এবং এটাও আমি যে কথাটা বললাম যে রাউজানের যে মানে প্রথম যে কথাটা আমাদের তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে বক্তব্যগুলো, এগুলাকে যারা ধারণ করেছেন, দলের সত্যিকারে যারা দল করেন, দলের আদর্শকে লালন করেন, তারা এটা ধারণ করেছেন। আর যারা ধারণ করেন নাই তাদের মধ্যে আদর্শের ঘাটতি আছে।
মানে তারা টুকটাক টুকটাক মারামারিতে জড়িত হয়েছে।
সেখানে না, তারা না, আমি আমি বলতেছি সেখানে যদি যে ঘটনাগুলো ঘটতেছে সেটা সাথে সাথে দল সাংগঠনিক একটা ব্যবস্থা গ্রহণ করেছে। আর যেটা পাঁচ ছয় জনের কথা যেটা বললেন, সে বাকিগুলো মিরেশ্বরে, মিরেশ্বরের এই ঘটনা একই দিন বহিষ্কার আদেশের নোটিশ আসলেও কিন্তু ঘটনা কিন্তু একটা ঘটনার সাথে আরেকটা ঘটনার কোনো সম্পর্ক নাই, ওইগুলা অন্য কারণে হয়তো বহিষ্কার হতে পারে, কিন্তু গোলাম আকবর খন্দকারের যে রাউজানের ঘটনার সাথে মিরেশ্বরের ঘটনার কোনো সম্পর্ক নেই।
যাই হোক, সেটা সেটা হয়তো আমরা আরেকটু পরে জানবো, যেটা আমরা আরেকটু এই বিষয়ে প্রশ্ন করবো যখন মিরসরাই নিয়ে আমরা প্রশ্ন করবো তখন আমরা ঠিক প্রশ্নটা আপনার কাছ থেকে জানবো। আপনি আর কি চ্যালেঞ্জ দেখতে পাচ্ছেন আগামীতে? বিএনপির জন্য কি চ্যালেঞ্জ হতে পারে? বিশেষ করে আগামীতে নির্বাচন নিয়ে একটা বিষয় আসছে, যদি আমাদের টপিকস ওই বিষয় না, নির্বাচন নিয়ে আমরা যাচ্ছি না, কিন্তু চ্যালেঞ্জিং এর জায়গা থেকে যে বিএনপির জন্য আর কি কি চ্যালেঞ্জ হতে পারে আপনি মনে করছেন, এবং সেই বিষয়গুলা কিভাবে বিএনপি রিকভার করবে? শুধু কি বক্তব্য দিয়ে, তারেক রহমানের বক্তব্য দিয়ে করবে, নাকি সেটা অন্য কোনো ভাবে করতে পারে?
না, বিএনপি প্রথমত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে জন্মটা যখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দল সৃষ্টি করেন, তখন এটা একটা চ্যালেঞ্জ নিয়ে সৃষ্টি হয়েছে এবং সেই থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সকল চ্যালেঞ্জকে গ্রহণ করেছে এবং চ্যালেঞ্জ নিয়ে এটা বিকশিত হয়েছে নেতৃত্ব এবং আন্দোলন সংগ্রামের ভিতর দিয়ে আজকে বারো আন্দোলন সংগ্রামের ভিতর দিয়ে দলটা বিজয় লাভ করেছে।
হুম
যেমন আপনি আহ এরশাদ বিরোধী আন্দোলনে নয় বছর দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এই দলটা সংগ্রাম করে নব্বইয়ের অভ্যুত্থানের মাধ্যমে, ছাত্র গণ অভ্যুত্থানের মাধ্যমে এরশাদের পতন হয়েছে। এইটার টোটাল নেতৃত্বটা ছিল বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের। তো এটা এই চ্যালেঞ্জ বিএনপি গ্রহণ করেছে। এরশাদ যখন ক্ষমতায়, অনেকে বলছিল যে জিয়াউর রহমানের শাহাদাতের পরে বাংলাদেশ টিকবে না, এটা না, আমি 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 ধারাবাহিকভাবে কথাগুলো বলতেছি যে জিয়াউর রহমানের অ্যাবসেন্সে বাংলাদেশ জাতীয়তাবাদী দল টিকবে না, এরকম একটা রাজনৈতিক বক্তব্য ছিল।
না না, এখন বর্তমানে মানে আপনাদের সাম্প্রতিক যে
কিন্তু সেটাকে ভুল প্রমাণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা বৃহৎ রাজনৈতিক দল হিসেবে টিকে আছে এবং বারবার জনগণের ভোটে নির্বাচিত হয়ে তারা দায়িত্ব, সরকারের দায়িত্ব পালন করেছে। এরপরে যে ওয়ান ইলেভেনের মাধ্যমে বাংলাদেশে যেই একটা পরিবর্তন হলো, সেখানে বাংলাদেশের জাতীয়তাবাদী চেতনা এটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। একটা আধিপত্যবাদী, নিয়ন্ত্রণবাদী, একটা অন্য দেশের কাছে বাংলাদেশটা নিয়ন্ত্রিত হয়ে যাচ্ছিল, সেরকম একটা অবস্থায় গত সতেরো বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল আন্দোলন সংগ্রাম করেছে এবং করে এই দলের নেতাকর্মীরা আমাদের নেত্রীকে মিথ্যা একটা মামলায় সাজা দিয়ে তাকে কারাগারে রাখা হয়েছে। আমাদের নেতা তারেক রহমান দেশের বাইরে থেকেও উনি নেতৃত্ব দিয়ে এই দলটাকে এই সরকারের পতন ঘটানোর সকল মানে নেতা হিসেবে উনি আজকে শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী দল না, অন্যান্য দলেরাও এটা স্বীকার করেছেন যে ওনার নেতৃত্বে এই, যেমন জামাতের ডক্টর শফিকুর রহমানের বক্তব্যে তারেক রহমানের বক্তব্যে স্পেসিফিকলি উনি বলেছেন, যার কারণে আমরা বলবো যে বিএনপি সকল চ্যালেঞ্জ মোকাবেলা করে, চ্যালেঞ্জ গ্রহণ করে বিএনপি তার নেতৃত্বে বিকশিত এবং দায়িত্ব পালন করার মতো যোগ্যতা অর্জন করে বিএনপি অর্জন করেছে এবং বিএনপি সেই যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করে গ্রহণ করে এগিয়ে যাচ্ছে।
এবং এবং ভবিষ্যতে সেটা করতে পারবেন। আমরা ঠিক চলে যাচ্ছি সরাসরি আপনার কাছে চট্টগ্রাম উত্তর জেলা নিয়ে। আমাদের দখলদারিত্ব কিংবা আমাদের যে বহিষ্কারের সমাধানের জায়গাটা থেকে আমরা একটু চট্টগ্রাম উত্তর জেলার দিকে মনোযোগ দিতে চাচ্ছি।
সরি,
চট্টগ্রাম উত্তর জেলা কিন্তু এখন আপনাদের অভিভাবক নেই, আহ্বায়ক নেই।
জি
আমরা একটু জানতে চাইবো আপনার কাছে কি মনে হয় যে আহ্বায়কের জায়গাটা থেকে কমিটির বিষয়ে আপনি আপনার কাছে কি তথ্য আছে যে কমিটি আগামীতে কে হতে পারে কিংবা আপনারা কিরকম নেতৃত্ব চাচ্ছেন এই জায়গাটাতে?
না, বিগত সতেরো বছর এই উত্তর জেলাতে বিভিন্ন উপজেলার নেতা এবং উত্তর জেলার নেতারা সম্মিলিতভাবে গোলাম আকবর খন্দকার যখন দায়িত্ব ছিলেন ওনার নেতৃত্বে এখানে আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের এই নির্দেশনা অনুযায়ী সকল কর্মকাণ্ড এখানে যারা অংশগ্রহণ করেছে তাদের মধ্য থেকে নেতা উত্তর জেলার নেতৃত্বে আসার মতো অনেকেই আছেন। আমাদের দলের হাইকমান্ড, বিশেষ করে ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং সাংগঠনিক যে টিম দায়িত্বশীল, তারা সিদ্ধান্ত গ্রহণ করবেন যে এই মুহূর্তে দলের দায়িত্ব কাকে দেওয়া যেতে পারে।